মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির সঙ্গে একসাথে মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। cctvfootage ও ছবিগুলো বিশ্লেষণ করে দেখা যায়, শুটার দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা এবং পায়ে চামড়া রঙের জুতা পরিহিত অবস্থায় ছিল। এমন অবস্থায় তারা হাদির সঙ্গে জনসংযোগে অংশ নিয়েছিলেন। হামলাকারী দুই ব্যক্তির পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া এমন চাঞ্চল্যকর ঘটনা যেন সুই হয়ে ঢুকে খাল হয়ে বের হওয়ার মতো এক চাঞ্চল্যকর পরিস্থিতির জন্ম দিয়েছে।
ওই দুই ব্যক্তির পোশাক একেবারে মিলে যায়। হামলাকারী।
গুলি করার আগে হাদির সঙ্গে একসাথে বসেছিল ঘাতক শুটার। সকাল থেকে হাদির প্রচারণায়ও যুক্ত ছিল তারা। এ যেন অনেকটা দড়ি মাছ না ছুঁয়ে পানি। আগে বিশ্বাস স্থাপন করে সুযোগ বুঝে চলন্ত রিকশায় শুট করে দ্রুতই মোটরসাইকেল যোগে পালিয়ে যায় সন্ত্রাসীরা।